আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের খুব কম দামের মধ্যে বেশ কিছু খামার উপযোগী বাচ্চা সহ ছাগি এবং বাচ্চা সহ দুইটি ক্রস ছাগি দেখাবো। তবে প্রথমেই আপনাদেরকে চমৎকার কোয়ালিটির একটা তোতাপুরি ছাগি দেখাচ্ছি, যেটির সাথে রয়েছে একটি পাঠি বাচ্চা যার বয়স হচ্ছে 1 মাস। এই পাঠি বাচ্চাটির সাথে যে মাটি রয়েছে, আলহামদুলিল্লাহ এটার কালার এবং ফেস পাঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো এর অবিশ্বাস্য একটা রেটে বিক্রি হবে। এটা বিক্রি করবেন আমাদের মঈন ভাই, ওনার বাসা ফরিদপুরে, ওনার ফার্মটি ফরিদপুরে অবস্থিত। তো মঈন ভাই বাচ্চাটি সহ ওর মাকে বিক্রি করতে চাচ্ছেন মাত্র 45,000 টাকা। এটা একদম একদামে আপনাদেরকে ছাগলটি কিনতে হবে। এটি মাত্র 45,000 টাকায় পাঠি বাচ্চাটি সহ এই ছাগিটি পেয়ে যাবেন। তো দর্শক, দেরি না করে মঈন ভাইয়ের নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকছে, কিছুক্ষণ পরে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। শুধু যে এটাই রয়েছে বাচ্চা সহ তা কিন্তু না, আরও একটি ছাগি রয়েছে ছাপা কালারের মধ্যে, মেয়তি তোতা, ওইটার সাথেও একটি পাঠা বাচ্চা রয়েছে, সেটিও বিক্রি হবে এবং ওইটির দামটাও আপনারা জানতে পারবেন। ওই বাচ্চাটার বয়স মাত্র 1.5 মাস আর এটির বয়স হচ্ছে 1 মাস। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন না টেনে এবং শেষ পর্যন্ত দেখুন। শেষের দিকে আরও চমক রয়েছে, দুইটি ক্রস ব্রিডের ছাগি আরও অনেক স্বল্প দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছেন মঈন ভাই। তো দর্শক, এখন যেটি দেখছেন এটি হচ্ছে পাঠা বাচ্চা, সাথে এই যে ছাগিটি, এটাও মাশাআল্লাহ ফেস পাঞ্চ এবং কালার ভালোই আছে, উচ্চতাও রয়েছে প্রায় 32 থেকে 33 ইঞ্চি উচ্চতা রয়েছে। তো এই ছাগিটি 1.5 মাস হলো বাচ্চা দিয়েছে, শীঘ্রই হিটেও চলে আসবে, কারণ ওনার কাছে যেহেতু পাঠা রয়েছে, তোতাপুরি পাঠা থেকে বাচ্চাগুলো এসেছে। তো আপনারা চাইলে এটি নিতে পারেন। এটি পাঠা বাচ্চা সহ একটি ছাগি। তো এটার দাম উনি নিবে এই ছাগি সহ বাচ্চাটি মাত্র 50,000 টাকা। দর্শক, এত বড় ছাগি, এত সুন্দর কালারের ছাগি, একটি পাঠা বাচ্চা সহ মাত্র 50,000 টাকা একদম। এবং ছাগিটির কালারটাও ভালো, হাইটও ভালো আছে এবং সে 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে, প্রথমবারের মতো এই বাচ্চাটি সে দিয়েছে। তো দর্শক, দেরি না করে এখনই মঈন ভাইকে ফোন দিন এবং আপনাদের পছন্দের ছাগিটি মঈন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিন। চাইলে সবগুলো নিতে পারেন। আর উনি ফরিদপুরের মধ্যে তার পাঠা রয়েছে, তোতাপুরি, হরিয়ানা এবং কিছু একটি ক্রস পাঠা রয়েছে। অনেকে তার ফার্মে যাচ্ছে, সেখানে তাদের ছাগলগুলো প্রজনন করে জাত উন্নয়ন করছে, যেটি এর আগের সিজন থেকে শুরু হয়েছে। রীতিমতো সেই জায়গায় প্রচুর বাচ্চা উৎপাদন হয়েছে ভাইয়ের কাছ থেকে বীজ নিয়ে, এবং যে ছাগলের বাচ্চাগুলো আগে ৩,০০০ টাকা পিস বিক্রি হতো, ভাইয়ের কাছে বীজ দেওয়ার পরে সেই ছাগলের বাচ্চা এখন ৭ থেকে ৮,০০০ টাকা পিস বিক্রি করতে পারছে খামারিরা। তো এটাতে উপকৃত হচ্ছে ওখানকার স্থানীয় খামারি, পাশাপাশি চাইলে আপনারাও হতে পারেন। দর্শক, এখন যেটি দেখছেন এটি একটি ক্রস ব্রিডের ছাগল। এটির সাথে আরও একটি আছে, দুইটার একসাথে দাম বলবো ইনশাল্লাহ। আপনাদের দুইটা একসাথে দাম শুনলে হয়তো বা ভালো লাগবে যে দুইটা ছাগল একসাথে এত বড় ক্রস ব্রিডের এত সুন্দর দাম। আর একটা কথা, যারা উন্নত জাতের ছাগলের পাশাপাশি এরকম ক্রস ব্রিডের ছাগল রাখতে যাচ্ছেন পরিবার এবং খামারের জন্য, খাসি উৎপাদনের জন্য, তারা কিন্তু এই ছাগলগুলো খুব সহজে সংগ্রহ করে রাখতে পারেন। ওইটি ছিল দুই দাঁত, এটি হচ্ছে দুই দাঁত যে চার দাঁতে পড়েছে। তো দর্শক, এগুলোর সাথে বাচ্চা নাই, এদের বাচ্চা হয়েছিল, বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছে ভাই। তো দর্শক, এই জোড়া ছাগল দেখতে পাচ্ছেন, সুন্দর ছাগল, সুস্থ সবল জোড়া ছাগল যদি নিতে চান, এদের মূল্য ভাই একদম নিবে।